জন্ডিস নিজে কোনো রোগ নয়, তবে রোগের লক্ষণ। স্বাভাবিক নিয়মে রক্তের লোহিত কণিকা ভেঙে বিলিরুবিন তৈরি হয়। এরপর তা লিভারে প্রক্রিয়াজাত হয়ে পিত্তরসের সাথে পিত্তনালীর মাধ্যমে ডাইজেস্টিভ সিস্টেম হয়ে পায়খানার মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। আর এই প্রক্রিয়ায় কোনো সমস্যা তৈরি হলেই রক্তে বিলিরুবিন বেড়ে গিয়ে জন্ডিস দেখা দেয়। তাই সকল ক্ষেত্রে যে এটি লিভারের সমস্যার কারণে হয়ে থাকে তা কিন্তু নয়। আজকে আমি এই ভয়ানক সাধারণ সমস্যা হতে প্রাকৃতিক উপায়ে খুব দ্রুত সমাধানের একটি উপায় আপনাদের সাথে আলোচনা করব। সব ক্ষেত্রেই এটি লিভারের জন্য না হলেও প্রধান কারণই হল লিভারের সমস্যা। লিভারের ভাইরাসজনিত সমস্যা, অতিরিক্ত মদ্যপান, বংশগত কারণ, পিত্তথলির পাথর বা ক্যান্সার, লিভার ক্যান্সার, থ্যালাসেমিয়া সহ বিরল কিছু লিভারের জটিলতায় জন্ডিস হতে পারে। তবে সবচেয়ে সাধারণ ব্যাপার হলো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও জন্ডিস হয়ে থাকে। অনেক সময় জন্ডিসের কারণে হালকা বা তীব্র পেট ব্যথাও হতে পারে। তাই জন্ডিস হলে প্রথমেই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, এটি জানতে যে কী কারণে জন্ডিস দেখা দিয়েছে। জন্ডিস যেহেতু মৃত্যুর কারণ হতে পারে, তাই এটি নিয়ে আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। আর অবশ্যই বিশুদ্ধ জল ও খাদ্য সবার আগেই নিশ্চিত করা জরুরি। আজকে আমরা জানব প্রাকৃতিক উপায়ে কিভাবে খুব দ্রুত এই বিলিরুবিন কমিয়ে নেওয়া যায়। আপনারা স্ক্রিনে যে জংলি গুল্ম জাতীয় উদ্ভিদটি দেখতে পাচ্ছেন তা কিন্তু খুবই সাধারণ একটি জংলি উদ্ভিদ। পুরানো পুকুরের পাড়, পরিত্যক্ত জায়গা বা নদীর পাড়, পুরানো দালান, রাস্তার পাশে ও জঙ্গলে এই উদ্ভিদটি প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। গ্রামে তো এগুলো যেখানে সেখানেই দেখতে পাবেন। একসময় এই উদ্ভিদটির ডাল গ্রামের মানুষ দাঁতন হিসাবে ব্যবহার করত। খুবই উপকারী এর ডালের দাঁতন। এই উদ্ভিদটির সম্পর্কে আমি প্রথম জানতে পারি আমার শাশুড়ি ও রিপার কাছ থেকে। যা হোক, এই উদ্ভিদটি কিন্তু আপনারা অনেকেই দেখেই চিনতে পেরেছেন। আপনারা যারা চিনতে পেরেছেন তারা এই উদ্ভিদটি নিজেদের আঞ্চলিক ভাষায় কী নামে চেনেন তা কমেন্টে জানিয়ে যাবেন। অনেকে এটিকে আশকলি নামেও ডেকে থাকেন, তবে এর প্রকৃত নাম আশশেওড়া। এটি আশটেল, মটকিলা বা আশটিল নামেও পরিচিত। এর কাণ্ড খুবই মজবুত। মাটির গভীরে এর শেকড় খুব শক্তভাবে আটকে থাকে।
এটি লম্বায় তিন থেকে চার ফুট বা পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত হয়ে থাকে। লিভারের সমস্যা ও জন্ডিস সহ নানা ক্ষেত্রে এর পাতা ও শেকড় দুটিই ব্যবহার করা হয়ে থাকে। তাই আজকে আমি সেটি দেখানোর জন্য একটি উদ্ভিদ শেকড় সহই তুলবার চেষ্টা করছি। যেহেতু গাছগুলো আগাছা হিসাবে পরিগণিত হয়, তাই জঙ্গল পরিষ্কার করতে যেয়ে বারবার এগুলো কেটে ফেলা হয়। আর আমি তেমনই একটি পূর্ণবয়স্ক উদ্ভিদ তুলবার চেষ্টা করছি, তবে তাল গাছের শেকড়ের কারণে সম্পূর্ণ তুলতে ব্যর্থ হই। পরবর্তীতে একটি নতুন উদ্ভিদ তুলে নিয়েছি এর শেকড়ের ব্যবহার দেখানোর জন্য। যেহেতু উদ্ভিদটি বীজ হতে জন্মায়, তাই আশেপাশে একটু খুঁজলেই চারা গাছ দেখতে পাওয়া যায়। আপনি কিন্তু চাইলেই একটি মোটা কাণ্ড মেসোয়াক করার জন্য ব্যবহার করতে পারেন। এই জংলি উপকারী উদ্ভিদটি লিভার ও জন্ডিসের সমস্যা ছাড়াও কাশি, বাত, রক্তশূন্যতা, ডায়রিয়া, জ্বরসহ আন্তঃপরজীবী বা কৃমিনাশক হিসাবেও ব্যবহার করা হয়। তাছাড়া চামড়ার বিভিন্ন সমস্যায় এটি ব্যবহার করা যায়। যদি কারো জন্ডিস হয়ে থাকে তবে তা উপশমের জন্য সবচেয়ে সহজ হলো এর শেকড় ব্যবহার করা। পাতার রসেও কাজ হয়, তবে পরিমাণে প্রচুর লাগে। তবে লিভারকে সুস্থ রাখতে ও বিভিন্ন সমস্যায় এর পাতার রসই ব্যবহার করতে পারেন। একটু পরেই সে বিষয়ে আসছি। জন্ডিস হয়ে গেলে বা এর কোনো লক্ষণ দেখতে পেলে মোটা চিকন মিলিয়ে এক আঙ্গুল মতো ব্যবহার করতে হয়। মোটামুটি এই পরিমাণ ব্যবহার করতে হবে। আর শেকড় ব্যবহার করবার আগে খুবই ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে দিতে হবে। আমরা শেকড় বলছি সত্যি, তবে মূল বিষয়টি হলো এই শেকড়ের শক্ত অংশ কিন্তু ব্যবহার করব না। শেকড়ের উপরের চামড়া থেতো করে তারপর খেতে হবে। থেতো করার পর শক্ত অংশ বাদ দিয়ে দিতে হবে। দশ থেকে বারো বছর বা তার বেশি বয়সের জন্য এই এক আঙ্গুল পরিমাণ বা তিন ইঞ্চির মতো মোটা চিকন মিলিয়ে শেকড়ের রস ব্যবহার করা হয়। এটি খেতে সমস্যা হলে এর সাথে খাঁটি আখের গুড় সামান্য পরিমাণ মিশিয়ে নিয়ে খেতে পারেন, অথবা শেকড়টির উপরের অংশ থেতো না করে চিবিয়েও ছাল ও রস খেয়ে নেওয়া যায়। তবে যেভাবেই খান, দিনে একবার সকালে খালি পেটে খাবেন। এভাবে তিন থেকে চার দিন খেলেই আপনার জন্ডিস নিয়ন্ত্রণে চলে আসবে।
একইভাবে পাতা বেটে সেই রস সকালে খালি পেটে এক থেকে দুই টেবিল চামচ তিন থেকে চার দিন খেলে জন্ডিসের প্রতিরোধ সহ ডায়রিয়া, কাশি, জ্বর ভালো হয়ে যায়। এই রস কৃমিনাশক হিসাবেও ব্যবহার করা হয়, তবে এক্ষেত্রে গুড় ব্যবহার করা যাবে না। তাছাড়া এই রস আদার সাথে মিশিয়ে চামড়ায় ব্যবহার করা যায়, এতে করে চামড়ার নানা রকম রোগের উপশম হয়। এই রস কিন্তু আপনার ক্ষুধাকেও বৃদ্ধি করতে পারে। যারা একেবারে খেতে চান না তারা এটি খেতে পারেন, অবশ্যই উপকার পাবেন। তবে আজকের বিষয় ছিল জন্ডিস নিয়ে। তবে যাদের জন্ডিস নেই তারাও দুই তিন দিন খেতে পারেন। জন্ডিস হবার যে সকল কারণ রয়েছে এটি সেবনে তাও দূর হয়ে যাবে, সাথে সাথে লিভারও ভালো ও সুস্থ থাকবে, কারণ এটি লিভার টনিক হিসাবেও বেশ ভালো। তবে যাদের জন্ডিস হয়ে গেছে তারা মেডিকেল সাজেশনের বাহিরে এই উদ্ভিদের শেকড় উপরের নিয়ম অনুসরণ করে খেলে খুবই দ্রুত এই সমস্যার হাত হতে রক্ষা পাবেন, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। সামনের কোনো একটি পর্বে লিভার টনিক হিসাবে সবচেয়ে ভালো মানের যে ভেষজ রয়েছে তা নিয়ে আলোচনা করব। এই ধরনের ভিডিওগুলো সহ বিভিন্ন প্রকার তথ্যমূলক ভিডিও ও রেসিপি দেখতে আমাদের সাথেই থাকুন।